হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Trendy ব্র্যান্ডের অনেকগুলো লিপস্টিকের শেড আজকে আপনাদের সাথে শেয়ার করব এবং সোয়াচ করে অ্যাপ্লাই করে দেখাবো। কিছুদিন আগে Trendy ব্র্যান্ডের আমি বারোটা শেডের লিপস্টিক নিয়েছি, তাই চিন্তা করলাম এতগুলো লিপস্টিক যখন নিয়েছি আপনাদের সাথে সোয়াচেস শেয়ার করা যাক। নুড, পিঙ্ক, রেড কিংবা পার্পেল সব ধরনের শেড কিন্তু আজকের ভিডিওতে থাকবে। সো হোপফুলি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। ফার্স্টে আপনাদেরকে দেখাচ্ছি শেড নাম্বার টেন। এই কালারটা খুবই প্রিটি, ম্যাজেন্টা একটা কালার, পিঙ্ক অ্যান্ড পার্পেলের মাঝামাঝি খুব হট একটা পিঙ্ক কালার। আমি পার্সোনালি এই শেডটা অনেক বেশি পছন্দ করি এবং ইউজুয়ালি এই শেডটা কিন্তু অনেক দামি দামি লিপস্টিকে থেকে থাকে। সো খুব ভালো ব্র্যান্ডের লিপস্টিকের ডুপ হতে পারে এই কালারটি। অ্যাজ আমি ছোটোবেলা থেকে ডার্ক লিপস্টিক লাগাতে খুব পছন্দ করি এবং রিসেন্টলি নুড লিপস্টিকও লাগাচ্ছি। সো দুই ধরনের শেড অ্যাপ্লাই করে আজকে দেখাচ্ছি এবং you can see এই কালারটা আমার মুখে কী পরিমাণ ভালো স্যুট করছে। যেহেতু এটা প্রপারলি একটা ম্যাট লিপস্টিক, তাই শুকাতে একটু সময় লাগে, বাট শুকিয়ে যাওয়ার পরে কিন্তু খুবই ভালো একটা আউটকাম চলে আসে। আমার কাছে শেড নাম্বার টেন অনেক বেশি ভালো লেগেছে। এখন আমি আপনাদের সাথে শেড নাম্বার টু শেয়ার করছি। আমি সবগুলো সিরিয়ালি শেয়ার করছি না, because আমি অনেকগুলো কম্বো ওয়াইজও আপনাদেরকে দেখাবো। এটা যেমন আমি আপনাদেরকে কম্বো করে দেখাবো, কারণ লিপস্টিক কম্বো কিন্তু এখন খুবই ট্রেন্ডি। দুটো লিপস্টিক নিয়ে দুভাবে যেমন অ্যাপ্লাই করতে পারবেন, দুটো মিক্সড করেও কিন্তু খুব ভালো একটা শেড আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এই কিউট নুড কালারটা কিন্তু আমি হাতেও একটু সোয়াচ করে দেখালাম। You can see এটা কিন্তু খুব ভালো একটা আউটপুট আসবে। আমার মতো যারা ব্রাউন স্কিন টোনের আছেন তাদের তো খুবই ভালো লাগবে। যে কোনো পার্টি ওয়ারের সাথে যদি গর্জিয়াস একটা লুক দিতে চান তাহলে কিন্তু এরকম করে দুটো কালার মিক্স করে অ্যাড করে লাগাতে পারেন। এই পর্যায়ে আপনাদের সাথে আমি আরও দুটো লিপস্টিকের শেড শেয়ার করছি। একটা হচ্ছে নাম্বার থ্রি আর একটা হচ্ছে নাম্বার ফোর। নুড কালারের মধ্যে যে কত কত ভ্যারিয়েশন হতে পারে সেটা আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। You can clearly see দুটো কিন্তু ডিফারেন্ট শেড। এখন আমি আগে লিপস্টিকটা রিমুভ করে নতুন করে লিপস্টিকটা লাগাচ্ছি। You can see এটা হচ্ছে থ্রি নাম্বার শেড, খুবই ভালো একটা আউটপুট আসে। যারা আমার মতো ব্রাউন স্কিন টোনের আছেন তাদের মুখেও কিন্তু এটা খুবই ভালো লাগবে। আর যদি কনফিউশন থাকে তাহলে আউটার কর্নারে অলওয়েজ একটা ডার্ক শেড কিংবা লিপ লাইনার অ্যাপ্লাই করতে পারেন। এই কফি শেডগুলো কিন্তু রেগুলার ইউজের জন্য খুবই ভালো কালার। এই পর্যায়ে আপনাদের সাথে আমি শেড নাম্বার ফোর অ্যাপ্লাই করে দেখাচ্ছি। আর এটা কিন্তু একটা ব্রিক নুড কালার, যে কোনো ব্রাউন স্কিন টোনের মানুষ কিন্তু নির্দ্বিধায় এটা ইউজ করতে পারবেন। আর যারা ফেয়ার স্কিন টোনের আছেন তাদের কাছে তো এটা খুবই ভালো একটা অপশন হতে পারে। এই সোয়াচটা দেখলে কিন্তু বুঝতে পারবেন এটা কি পরিমাণ মাথা নষ্ট একটা কালার। যাই হোক, আমার কাছে কিন্তু আরও অনেকগুলো শেড আছে, এক এক করে সবগুলো আপনাদের সাথে সোয়াচেস দেখাচ্ছি। এই পর্যায়ে আপনাদের সাথে পিঙ্কের আরও তিনটা ডিফারেন্ট শেড শেয়ার করব। এখন আমি যেটা অ্যাপ্লাই করে দেখাচ্ছি এটা হচ্ছে শেড নাম্বার ফাইভ। সোয়াচটা আপনাদেরকে ফার্স্টে একটু দেখে নিলাম। এটা কিন্তু খুব সুন্দর একটা পিঙ্ক কালার। এই শেডটা আমার পার্সোনাল ফেভারিট এই কারণে, কারণ ছোটোবেলা থেকে এই শেডটা আমি রেগুলারলি ইউজ করে যাচ্ছি। সো এই কালারটা ট্রেন্ডিতে পেয়ে আমার কাছে খুবই ভালো লেগেছে। এখন দেখাচ্ছি জাম বেগুনি একটা কালার, এটা হচ্ছে শেড নাম্বার এইট। ইউজুয়ালি আমি যখন পার্টি ওয়্যার পরি অথবা ঈদের সময় এরকম ডার্ক কালার লাগাতে আমি অনেক বেশি পছন্দ করি।
আমার এরকম বেগুনি কালারের শাড়ি আছে, তারপর ড্রেস আছে, যেগুলোর সাথে কিন্তু আমি এই টাইপের শেড ইউজ করতে অনেক বেশি প্রেফার করি, কারণ এটাতে খুব বোল্ড একটা লুক দেয় এবং খুব অ্যাটেনশন সিকিং একটা লুক দেয়। সো এই কালারটা কিন্তু আপনাদের কালেকশনে আপনারা রাখতে পারেন। এ পর্যায়ে আমি মিডল সেকশনে লিপস্টিক একটু উঠিয়ে নিচ্ছি, কারণ এটার সাথে মিক্স অ্যান্ড ম্যাচ করে আমি একটা কম্বো তৈরি করব। সাথে নিয়ে নিলাম শেড নাম্বার সেভেন। এই শেডটা আমার জন্য ইন্ডিভিজুয়ালি একটু বেশি ডার্ক অ্যান্ড বোল্ড হয়ে যায়। এটা আমি যদি শুধু শুধু অ্যাপ্লাই করি আমার ফেসের সাথে খুব একটা ভালো যাবে না, তাই এটা আমি খুব সুন্দর করে কম্বো ক্রিয়েট করে অ্যাপ্লাই করে ফেললাম। অনেস্টলি এটার আউটপুট আমার কাছে মোটামুটি লেগেছে, অনেক ভালো লাগেনি, বাট যারা এই টাইপের সুইট পিচি টাইপের কালার ক্যারি করতে পারেন তারা ডেফিনেটলি এটা কিনে ফেলতে পারেন। এ পর্যায়ে আমি দেখাচ্ছি shade number twelve, which is my most favourite colour, because আমি একটা রেড বেবি এবং রেড কালার আমার খুবই পছন্দ। ছোটোবেলা থেকে আমি রেড কালার ক্যারি করতে পারি এবং এটা অ্যাপ্লাই করতে অনেক বেশি পছন্দ করি। আর যেহেতু এটা ম্যাট লিপস্টিক, একটু অ্যাপ্লাই করার পর অপেক্ষা করতে হবে এক্স্যাক্ট কালারটা আসার জন্য, এবং আমি মনে করি খুবই ভালো আউটপুট এসেছে। এ পর্যায়ে আপনাদের সাথে আরও চারটা শেড আমি শেয়ার করব। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি শেড নাম্বার নাইন। এটা রেডেরই আরেকটা ভ্যারিয়েন্ট। এটা হচ্ছে ব্রিক একটা রেড, এটা মেরুনও না, একদম পারফেক্ট রেডও না, একটু ইট টাইপের একটা কালার। কফি টাইপের কালারের সাথে কিন্তু এই শেডটা অনেক বেশি ভালো যাবে। সো আপনার কফি টাইপের ড্রেস পরলে কিন্তু এই শেডটা ক্যারি করতে পারেন। অ্যাজ আমি এই শেডটার সাথে একটা কম্বো করে দেখাচ্ছি, তাই মাঝখান থেকে একটু লিপস্টিক উঠিয়ে নিলাম। এই নুড কালারটা ডেফিনেটলি ডিরেক্ট অ্যাপ্লাই করলেও অনেক ভালো একটা শেড আসবে, বাট আমি এটা কম্বো করে অ্যাপ্লাই করতে চাচ্ছিলাম। এই লিপস্টিকটার শেড নাম্বার হচ্ছে সিক্স। সো যাই হোক, এটা সুন্দর করে আমি অ্যাপ্লাই করে নিচ্ছিলাম এবং এটা অ্যাপ্লাই করার শেষে আউটার কর্নারটায় একটু রিমুভ করে নিচ্ছিলাম, অ্যাজ আমার লিপস্টিকটা একটু ছড়িয়ে গিয়েছে। এটা অনেক সময় আমাদের সাথে হয় যদি আমরা এরকম কম্বো করে লিপস্টিক অ্যাপ্লাই করতে যাই, তো তখন হচ্ছে কটন বাটে আপনারা অল্প একটু মেকআপ রিমুভার নিয়ে এটা সুন্দর করে ক্লিন করে নিতে পারেন। I hope খুবই ভালো একটা আউটপুট আসবে। বাট এই শেডটা আমার কাছে এত পছন্দ হয়েছে, এই কারণে হচ্ছে আমি পুরো লিপস্টিকটা উঠিয়ে আবার নতুন করে বেয়ার লিপসে অ্যাপ্লাই করে দেখালাম কম্বো ছাড়া, অ্যান্ড you can see খুবই খুবই সুন্দর একটা রেজাল্ট আসছিল। যাই হোক, এটা একটু হাতে সোয়াচ করে দেখাচ্ছি আপনাদেরকে। এখন আমি আপনাদেরকে দেখাবো রেডটা, সেটা হচ্ছে শেড নাম্বার ইলেভেন, আর একটা nude colour which is shade number one. প্রায় প্রায় আমি এভাবে করে লিপস ড্র করে থাকি যখন আমি বোল্ড একটা রেড লিপস চাই, বা আমি আই মেকআপটা খুব লাইট করলে এরকম সুন্দর করে রেড একটা লুক ক্রিয়েট করি, যেটা আমাকে অনেক ভালো মানায়। Here is the outcome, অনেক ভালো একটা রেজাল্ট কিন্তু আসে। লাস্টলি আমি শেড নাম্বার ওয়ানটা অ্যাপ্লাই করে দেখাচ্ছি। আমার কাছে পার্সোনালি এই শেডটা একদমই ভালো লাগেনি এবং আমার স্কিন টোনের সাথে এটা যাচ্ছিল না, সো I would say এটা আমার জন্য রেকমেন্ডেড না, বাট আপনাদের যাদের স্কিন টোনে এটা যাবে আপনারা ডেফিনেটলি এটা কিনতে পারেন।